আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কুড়াতলী সরকার বাড়ী আলনুর জামে মসজিদ, কুড়াতলী, খিলক্ষেত, ঢাকা। মসজিদের পিছনের সাইড এলিভেট এক্সপ্রেস ওয়ে এবং তিনশো ফিটের রাস্তা বের হয়েছে। মসজিদের তিন দিক দিয়েই রাস্তা আছে। এটি মসজিদের সামনের সাইড কুড়াতলী, আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের সামনের সাইড। মসজিদের পশ্চিম দিকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। নিচে পুরোটা মসজিদ, নিচে মার্কেট। আমরা মসজিদের ভিতরে এখন প্রবেশ করব। মসজিদের প্রবেশের দোয়া দেখলেন। মসজিদের বেসমেন্টে উজু করার স্থান এবং ওয়াশরুম, খুবই সুন্দর ব্যবস্থা মাশাআল্লাহ। এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন উপরে উঠব সিঁড়ি দিয়ে। মসজিদটি কুড়িল এই অবস্থিত। এটি মসজিদের দোতলা, ইমাম সাহেব দাঁড়ানো স্থান, জারবাতি আছে, খুব সুন্দর ব্যবস্থা। মসজিদটি টাইলস করা। এই মসজিদে অনেক মুসল্লি হয়। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা বেঁচে আছে মসজিদের খেজমত করে, মসজিদ কমিটির দায়িত্ব পালন করে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন এবং বেশি বেশি মসজিদ নিয়ে খেজমত করার তৌফিক দান করেন, আমিন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। গ্রামগঞ্জ শহর কোথায় কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। আমার মসজিদ দেখার ইচ্ছা, গণার ইচ্ছা, বাংলাদেশে কতগুলো মসজিদ আছে আমার গণতে ইচ্ছে আছে, আশা করি আপনারা দোয়া করবেন। এটি কুড়িল চৌরাস্তা এবং ওই পার দেখা যাচ্ছে নিকুঞ্জ। মসজিদ থেকে আশেপাশের দৃশ্য, এলিভেট এক্সপ্রেস ওয়ে এবং উপর থেকে নিচের দৃশ্যটা, আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই মসজিদের ছাদটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে কৃষি ভিত্তিতে। আপনার কি সুন্দর করলা গাছ, ডালিম গাছ এবং পেয়ারা গাছ ড্রাগন ফল গাছ। মসজিদের খাদেম সাহেব ওনার উদ্যোগেই এই ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, সবুজ ছায়া খুবই সুন্দর, এটি দেখে খুব ভালো লাগছে। প্রত্যেক মসজিদের এরকম ছাদ বাগান করা উচিত। ছাদের পরিবেশটা দেখে আমার খুব ভালো লেগেছে। ছাদে দেখেন কবুতরও পালন করতেছে, খুবই সুন্দর একটি ব্যবস্থা।